তো আজকে একটা রেসিপি শেয়ার করা যাক, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছগুলোকে কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর অল্প কিছু লঙ্কা মাখিয়ে নিতে হবে। একটা মশলার পেস্ট বানাতে হবে, যার মধ্যে থাকবে চারটে ইনগ্রিডিয়েন্টস: কাজু, পোস্ত, লঙ্কা আর চারমগজ। চারটে চিংড়ি মাছের জন্য কতটা কি নিতে হবে সেটা তো বুঝতেই পেরে গেছেন। এবার আমি এটাকে পেস্ট করে নেব। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে একে একে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেবো। উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বেশি ভাজার কিন্তু দরকার নেই কোনো। আমি চারটে চিংড়ি মাছের জন্য ওখানে আটটা মতো কাজু, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা পোস্ত আর কিছুটা চারমগজ নিয়েছিলাম। চিংড়ি মাছের কালার এরকম এসে গেলে চিংড়ি মাছগুলোকে এবার তুলে নিতে হবে। কড়ার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে ছোট ছোট করে কাটতে হবে। আর পেঁয়াজটাকে একটু সময় দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজে ব্রাউন কালার এসে গেলে তার মধ্যে পেস্টটা দিয়ে দিতে হবে, যেটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তারপরে দিতে হবে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দিতে হবে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। লো ফ্লেমে দিয়ে কনস্ট্যান্ট কিন্তু নাড়তে হবে এটাকে, মশলাটাকে ভালো করে কষাতে হবে। যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে তেমনভাবে নাড়লেই হবে। কিছুক্ষণ পর এর মধ্যে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। তারপরে এর মধ্যে সামান্য জল দিয়ে আবার এটাকে নাড়তে হবে। এই পুরো প্রসেসটাই কিন্তু লো ফ্লেমে থাকা অবস্থাতেই করতে হবে। যত সময় যাবে তত ব্যাটারটা সুন্দর দেখতে হয়ে যাবে আর এখান থেকে তেল ছাড়তে শুরু করবে। এই ভিডিওটায় তো আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। এরপরে দিতে হবে নুন। নুনটা আমি ছোটো চামচের এক চামচ দিয়েছি। এবার আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। তারপরে দিয়েছি কিছুটা চিনি, এক চামচের মতো চিনি দিয়েছি। ব্যাটারটাকে আরে একটু কষিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প অল্প করে জল। জল দিতে হবে আর মেশাতে হবে। জল দিয়ে ব্যাটারটা যতক্ষণ ফুটছে ততক্ষণ পর্যন্ত নাড়া হলো। দেখুন গ্রেভিটা এবার ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ডাবের জল অল্প পরিমাণ। ডাবের জলটা দিয়ে আবার মিশিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। তারপরে যখন এইভাবে ফুটতে থাকবে তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। দু থেকে তিন মিনিট ঢাকা দিলেই যথেষ্ট, তবে যেন না ধরে যায় ব্যাটারটা নিচে, সেটাও খেয়াল রাখতে হবে। ঢাকাটা খুলে যখন এরকম দেখতে পাবেন, বুঝতেই পারবেন যে মালাইকারিটা হয়ে এসছে, তখন দিতে হবে এক চামচ ঘি। তারপরে দিয়ে দিতে হবে লাস্ট ইনগ্রিডিয়েন্টস গরম মশলা। ছোটো চামচের এক চামচ আমি এখানে গরম মশলা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর ব্যাস, সার্ভ করে দিলেই রেডি চিংড়ি মাছের মালাইকারি।